হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? দেখতেই পাচ্ছ আমরা কোথায় চলে এসেছি। আশা করি তোমরা একটু হলেও বুঝতে পারছো আমরা কোথায় এসেছি। আসলে আমরা এসেছিলাম বিশাখাপত্তনমের আর কে বিচে। বিশাখাপত্তনমে আসার ভিডিও আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি। এবার আমরা চলে এসেছি আর কে বিচে। তো দেখো এখানে এসে আমরা কি কি করেছি, কি দেখেছি, পুরো ভিডিও তোমাদের সামনে তুলে ধরেছি। এটা তোমরা দেখে নিও। এটা দেখলে আর কে বিচের একটা ধারণা তোমাদের মধ্যে চলে আসবে যেটা কেমন। দেখো, এ দেখো সবাই জলের মধ্যে খেলা করছে। দেখো ওরা বাবা মেয়ে মিলে ছবি তুলতেই ব্যস্ত। দেখেছো কেমন ছবি তুলছে ওরা, আর আমি তুলছি ওদের ছবি। দেখো কত ঢেউ আসছে। আমাদের এখানে আমরা যে জায়গায় দাঁড়িয়েছিলাম খুব একটা ঢেউ আসছিল না, কারণ সামনে এই পাথরগুলোতে ঢেউটাকে ঘিরে নিচ্ছিল, তাই খুব ঢেউ আসছিল না। দেখো তোমরা শুধু আওয়াজটাই শোনো, কি আওয়াজ, শো শো আওয়াজ দিচ্ছে। এই দেখো ঢেউ চলে আসছে। দেখো ওরা বাবা মিলে মেয়ে মিলে দাঁড়িয়ে আছে। এই দেখো আমাকে বকে দিচ্ছে, আম্মা ভিডিও করতে দিচ্ছে না, বলছে তাড়াতাড়ি করো। আর ওরা ছবি তুলছে কিন্তু আমাকে তুললে বকা দিচ্ছে। আয়াতকে ওর পাপা দেখাচ্ছে আঙুল দিয়ে, কি বোঝাচ্ছে ওরা এখন। দেখো ও দেখো দূরে ঢেউ চলে আসছে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর মজা নিচ্ছিলাম, কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছিল এখানে। এবার আমরা খেতে চলে এসেছি। কি খাবো ভাবছিলাম। এখানে বিভিন্ন ধরনের মাছ বিক্রি হচ্ছিল। দেখো চিংড়ি মাছ বিক্রি হচ্ছিল। এই দেখো ওর পাপা মাছ নিয়ে চলে এসেছে, গলদা চিংড়ি। গলদা চিংড়ির পকোড়া বলতে পারো। এটাকে বেসনে ডুবিয়ে মচমচে করে ভাজা হয়েছে, খেতে কিন্তু খুব টেস্টি ছিল। কিন্তু ওর পাপার খুব একটা পছন্দ ছিল না এটা খেতে, তাই ও কি খাবো ভাবছিল।
আমাকে দিবা না? আমাকে দিবা না তুমি? আমাকে দিবা না?
তো আমাকে দেখো আমাকে কেমন খেতে দিচ্ছে না, আয়াতবাবু আমাকে দিচ্ছে না, ও একাই খাবে।
কেন দিবা না? তুমি কি করবা?
এ দেখো আমাকে দিব না বলছে, ও দিচ্ছেই না।
আমাকে দিবা না?
ওরা খাচ্ছে, আমি চুপচুপ করে নিচ্ছিলাম আর খাচ্ছিলাম।
হুম।
আর একটা প্লেট অর্ডার দেবো বলছিল, কিন্তু ওরা খেতে পারবে না, বাবাকে ভালো লাগছিল না, আয়াতও খেতে পারবে না, শেষমেশ আমাকেই খেতে হবে।
তাই একটা প্লেটে খাচ্ছি। এবার যাচ্ছি আর অন্য কি খাওয়া যায় তাই দেখো চলে যাচ্ছি, খেতে যে যাচ্ছিলাম। তো দেখো যাওয়ার সময় ওখানে গাড়িতে সব বাচ্চারা চাপছিল, গাড়ি চালাচ্ছিল। আয়াত কিন্তু ওই গাড়িতে চাপার জন্য কাঁদছিল, তাই খাওয়া দাওয়া বাদ দিয়ে ওকে গাড়িতে চাপাতে চলে এসেছি।
আয়াত বাবু,
ও গাড়িতে চেপেও গেছে। কি মজা নিচ্ছে ওরা ওখানে। এত চেপে গেছে, ও একটু ভয়ও করছে না।
প্যান্ডেল ঘুরেছে তো।
ও ভাবছে আমি নিজে নিজেই গাড়িটা চালাচ্ছি, তাই ও খুব খুশি যে ও চালাতে পারছে বলে। তো আসলে না, সেটা এবার হয়ে গেল, নেমে গেছে। এবার আমরা আবার খেতে চলে এসেছি। ওখানে চাউমিন বিক্রি হচ্ছিল। আমাকে জিজ্ঞেস করছিল কি খাবা, তা আমি বললাম চাউমিন খাবো। আমাকে চাউমিন দিয়েছে, আর ওর পাপা চাউমিন খাবে না, তাই একটা মাছ।
আয়াত বাবু
দেখো
মাছ খাচ্ছ?
বড় মাছ,
আয়াত বাবু মাছ খাচ্ছ?
মাছটা কিন্তু খুব সুন্দর খেতে ছিল।
কেমন খেতে?
আয়াত খাচ্ছে মাছ আর বলছে খুব ভালো লাগছে, তাই বলছে মাছ খাচ্ছে।
টেস্টি?
আমি কিন্তু চাউমিন খেতেই ব্যস্ত ছিলাম।
ইয়ে
শেষমেশ মাছটা খেয়েও ছিলাম ওদের সঙ্গে।
খাইয়ে দাও তো তোমার পাপাকে।
আয়াতবাবুর পাপাকে খাইয়ে দিচ্ছে এবার। কি মহাব্বত তোদের দুজনের মধ্যে, আমি বাদ পড়ে গেছি। আয়াত তো আমার সঙ্গে থাকছিল না, সবসময় পাপার সঙ্গেই থাকছিল। মাছের মাথাটা কে খাবে এখন ওরাই জানে, খাবে, খেয়েও নিয়েছে।
আয়াত বাবু মাছের মাথা খাবা?
তারপরে আর ভিডিও করার সময় হয়নি, আমরা আবার বিচের ধারে চলে এসেছি। দেখো রাত্রের সিনটা কেমন লাগছে শুধু দেখো। পানির ঢেউগুলো কি সাদা, আর চারিদিক অন্ধকার, কিন্তু ঢেউগুলো শুধু সাদা সাদা চোখে পড়ছে। আওয়াজটাই শোনো শুধু, কেমন আওয়াজ, শো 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 আওয়াজ দিচ্ছে, মনে হচ্ছে কি যেন একটা বলতে চাইছে ঢেউয়ে।
ওই দূরে চলে আসছে দেখেন।
আমার কিন্তু খুব ভালো লাগছিল। এই দেখো, দেখো আওয়াজটা শোনো, কি সুন্দর ঢেউ। সবাই তো জুতো টুতো খুলে একদম এই মেয়েটাকে ভিজিয়ে দিয়েছে। আমি তো ভিজবো না, আমার জুতো ভিজে যাবে বলে আমি ধারে যাচ্ছিলামই না, উপরের দিকেই ছিলাম। দেখো এবার রাত লেগে গেছে বলে আমরা রুমে যাব বলে রওনা দিচ্ছিলাম। দেখো রাতের সিনটা দেখে নাও। আমার এই ভিডিওটা দেখে তোমাদের আর কে বিচ সম্বন্ধে একটা আইডিয়া চলে আসবে। তোমরা ভবিষ্যতে কখনো যদি যাও তো আমার ভিডিওটা মনে করবে, দেখবে।
এই ভিডিওটা দেখলে তোমাদের মনে হবে যে হ্যাঁ, আমিও হয়তো গেছিলাম, তোমাদেরকেও মনে হবে যে হ্যাঁ, তুমিও গেছিলে, তো তোমরাও গেছিলে। দেখো ওপর থেকে দেখতে কি লাগছে বিচটা। ওই দেখো ওখানে পুলিশের গাড়ি আওয়াজ দিচ্ছে আর যাচ্ছে, কারণ বিচের ধারে এই রাত্রেবেলায় কাউকে যেতে দিচ্ছিল না, কারণ দুর্ঘটনা ঘটতে পারে বলে ধারে যেন কোনো মানুষজন না যায় তার জন্যে ওরা নজর রাখছিল। আর ধারে কেউ থাকলে তাদেরকে ওপরে উঠিয়ে দিচ্ছিল। দেখো ওপর থেকে আমি ভিডিওটা করেছি। এর আশপাশটা দেখো কিন্তু আলো জ্বলছে, খুব সুন্দর লাগছে। এ দেখো উপর থেকে দেখো নিচে কত বালি। ওই দেখো পুলিশের গাড়িটা ঘুরছে, কত মানুষজন। কিন্তু প্রচুর বিভিন্ন ধরনের মাছ বিক্রি হচ্ছিল এখানে, দেখেছো। আয়াত তো সবসময় পাপার সঙ্গেই থাকছিল। এখানে বাড়ি আসার সময় তো দেখছি এখানে ভুট্টা বিক্রি হচ্ছে। তো এখানকার ভুট্টা এত মিষ্টি ছিল আর খুব কচি ভুট্টা ছিল, দারুণ লাগছিল ভুট্টাটা খেতে।
আয়াত বাবু, আয়াত বাবু খাবা না?
আয়াত নিচ্ছে। ভুট্টা খাওয়ার শেষে দেখো আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি। এবার আমরা রুমে চলে যাব। দেখো ভিডিওটি এই পর্যন্তই।